গুড মর্নিং বন্ধুরা, আমাদের Dui Bandhabi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও Dui Bandhabi ভালো আছি আর সুস্থ আছি। তো আজ দেখো তোমাদের কাছে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি হচ্ছে কলকাতার মিউজিয়ামের ভিডিও। তো আজকের ভিডিওটি দেখে তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর আমাদের চ্যানেলে তোমরা কেউ যদি নতুন হয়ে থাকো আর ভিডিওটি দেখে তোমাদের যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমাদের Dui Bandhabi-র পাশে থেকো। তো চলো আমরা কি কি দেখেছি আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তো তোমরা দেখে নাও আর ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো দেখে নাও ভিডিওটা।
তো বন্ধুরা, কে কে তোমরা গেছো কলকাতার মিউজিয়ামে, তো অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবে যে তোমরা কে কে গেছো। আর এই ভিডিওটা যে দিয়েছি, আমি কিন্তু যাইনি, আমার বর গেছে ওখানে মিউজিয়ামে, তো ও ভিডিও করেছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো।